ফ্যাটি লিভার হয় দীর্ঘদিন অনিয়মিত জীবনযাপন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের ফলে ধীরে ধীরে লিভারে ফ্যাট জমতে শুরু করে, যা একসময় লিভারের কার্যকারিতা কমিয়ে দেয়। ফলে লিভারের কার্যকারিতা কমে যেয়ে ডায়াবেটিস, হৃদরোগ এবং লিভারের বিভিন্ন জটিল সমস্যা সৃষ্টি করে। ফ্যাটি লিভার থেকে বাঁচতে হলে এটি ন্যাচারালভাবে লিভার থেকে রিমুভ করতে হবে। প্রতিদিন এক গ্লাস বিটরুট জুস সেবনে লিভার থেকে ফ্যাট দূর হয়। বিটে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা লিভার থেকে ফ্যাট দূর করে, এবং বিটেইন রয়েছে যা লিভারে ফ্যাট জমতে দেয় না, যার ফলে ন্যাচারালভাবেই ফ্যাটি লিভার থেকে মুক্তি পাওয়া যায়। এবং আমরা আপনাদেরকে দিচ্ছি একদম স্প্রে ডাইট উন্নত প্রযুক্তিতে যে বিটরুট পাউডারটা তৈরি করা হয়, এটি সেবনে হাজার হাজার মানুষ ইতিমধ্যেই তাদের সমস্যার সমাধান পেয়েছে। তাই দেরি না করে আজই অর্ডার নাও বাটনে ক্লিক করে ল্যাব টেস্ট রিপোর্ট দেখে কিন্তু আপনি বিটরুট পাউডারটি অর্ডার করে ফেলতে পারেন এবং আপনার ফ্যাটি লিভারকে ন্যাচারালভাবে নিয়ন্ত্রণ করতে পারেন। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং গাজীর বাজারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।